ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার জিনদপুর ইউনিয়নের ২ নং ওয়ার্ডের হুরুয়া গ্রামে মঙ্গলবার সন্ধ্যায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত প্রার্থী অ্যাডভোকেট এম.এ. মান্নানের নির্বাচনী প্রচারণা উপলক্ষে এক উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। হুরুয়া গ্রামবাসীদের অংশগ্রহণে আয়োজিত এই বৈঠকে এলাকার সাধারণ মানুষের উপস্থিতি ছিল লক্ষণীয়। হুরুয়া গ্রামের বিএনপি নেতা ফজলুল হকের সভাপতিত্বে এবং জিনদপুর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলমের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন জিনদপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ বদিউল আলম, ২ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আবুল বাশার, বিএনপি নেতা কবির সরকার, জিনদপুর ইউনিয়ন সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জামাল মিয়া, জিনদপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি মাইনুদ্দিন ভূঁইয়া, বিএনপি নেতা কবির মিয়া, বাছির মিয়া সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বক্তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দলীয় প্রার্থীর পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান এবং জনগণের দ্বারগোড়ায় গিয়ে বিএনপির বার্তা পৌঁছে দেওয়ার উপর গুরুত্বারোপ করেন। এছাড়া এলাকার উন্নয়ন, জনস্বার্থ ও গণতন্ত্র পুনরুদ্ধারের লক্ষ্যে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানানো হয়। রিপোর্ট আবু হাসান আপন, NNTV, Brahmanbaria.